হ্যালো বন্ধুরা, আমার ছাদ বাগানে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি ছাদে চলে এসেছি কিছুটা কিচেন ওয়েস্ট নিয়ে, আর এই কিচেন ওয়েস্টটা আমি এই গ্রো ব্যাগের মধ্যে দিয়ে দেব। আর এখন এর থেকে কিছুটা মাটি তুলে নিচ্ছি। যে মাটিটা দেখছো এটাও কিন্তু কিচেন ওয়েস্ট পচেই মাটিটা তৈরি হয়েছে। আর এই মাটিটা আবার এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলে কি হবে, এটা তাড়াতাড়ি পচতে শুরু করবে। তো এইভাবেই কিন্তু আমার এই মানে বড় বড় গ্রো ব্যাগগুলো আমি ভরে ফেলি। আর এখানে চারবার মতো মানে বরবটি তুলে নেওয়ার পর আবার এখানে বরবটি কিন্তু ধরতে শুরু করে দিয়েছে। তো এই গাছটা থেকে ভালোই বরবটি পাচ্ছি। আর এদিকে রয়েছে কিছু ছাঞ্চে শাক আর থানকুনি পাতা, এগুলো কি করব দেখবে চলো। এখানে বর্ষার জল পেয়ে আমার এই যে শীতের সময় মাটি তৈরি করে রেখেছিলাম গামলার মধ্যে আর এই বস্তার মধ্যে পুরোটা জলে চুবে গেছে। আর এই মাটিগুলো এখন আমি মানে তুলে ফেলছি, বস্তাগুলো তুলে ফেলছি। এগুলো এইভাবেই রাখা থাকে, যখন যেমন মাটির দরকার পড়ে এখান থেকে নিয়ে আমি গাছ লাগাই। তো এগুলো তো একদম ভিজে চুপচুপে কাদা হয়ে গেছে, এগুলো কিছু করার নেই। তো এই গামলার মধ্যে আমি এখন লাগিয়ে দেব যে ছাঞ্চে শাকগুলো দেখালাম সেই ছাঞ্চে শাকগুলো। আর এই ছাঞ্চে শাকগুলো গোড়া শুদ্ধ তুলে আনা হয়েছিল মাঠ থেকে, তো এগুলোই কিন্তু এখন লাগিয়ে দিচ্ছি।
আমার
এরকম বাড়িতে ছাদের মধ্যে তিন চারটে আরও গামলা রয়েছে, যার মধ্যে কলমি শাক, কুলেখাড়া শাক এই সমস্তগুলো আমি জলের মধ্যে লাগাই।
আমার
মনে হয় এই ধরনের শাকগুলো যদি আমরা ছাদের মধ্যে লাগিয়ে রাখতে পারি, তাহলে সপ্তাহে একদিন কি দুদিন তো আমরা ছাদ থেকে এগুলো কালেক্ট করতেই পারি, তাহলে কিছুটা হলেও
আমরা অর্গ্যানিক শাক সবজি এগুলো খেতে পারি ছাদ থেকে কালেক্ট করেই।
তো আমার এই যে ছাদে যে সমস্ত শাকগুলো লাগানো রয়েছে, এখান থেকে কিন্তু সপ্তাহে অন্তত দুদিন করে আমাদের মানে খাওয়ার জন্য তোলা হয়। তো এই কথা বলতে বলতে আমি এই ছাঞ্চে শাকগুলো লাগিয়ে ফেললাম। আর এখানে একটা গ্রো ব্যাগের মধ্যে কিছু শাক হয়েছে, এগুলো নারকেলি শাক বলি আমরা সাধারণত। এই সবুজগুলো তুলে ফেলছি, এগুলো কিন্তু ফেলে দেবো না, এগুলো আমরা খাওয়ার জন্য ইউজ করে নেব। তো এই যে জায়গাটার মধ্যে একটা লাল শাকও হয়েছে, এটাকে তুলবো না। তো এর মধ্যে আমি লাগিয়ে দেব এই থানকুনি শাকগুলো। এই থানকুনি শাকগুলো কিন্তু গোড়া শুদ্ধ শিকড় শুদ্ধ তুলে আনা হয়েছে, এগুলো এখন আমি লাগিয়ে দিচ্ছি। আর মানে এগুলো থাকলে বাড়িতে অনেক সময় অনেক মানে দরকারে কাজে লেগে যায়। তো এগুলো মানে যে জায়গাটায় লাগাচ্ছি আমি, এটা একটা গ্রো ব্যাগ, আর এই গ্রো ব্যাগটার মধ্যে মাটি রেডি করাই ছিল, এর মধ্যে আমি এগুলো পুরো লাগিয়ে দেব।
তো ছাদে যদি এই ধরনের মানে একটু একটু সবজি অল্প অল্প গ্রো ব্যাগের মধ্যে গামলার মধ্যে করা যায়, গাছ কিন্তু সুন্দরভাবে হয়ও, আর বিনা সারেও কিন্তু অনেক জিনিস আমরা খেতে পারি। আর যেগুলো ছাদ বাগানে খাওয়ার থেকে দেখতেই কিন্তু বেশি সুন্দর লাগে। তো এই থানকুনি পাতাগুলো আমি লাগিয়ে দিলাম আর অল্প করে একটু জল দিয়ে দিলাম,
কারণ গাছগুলো একটু নেতিয়ে গেছে, দুদিন আগে আনা হয়েছিল, লাগানো হয়নি, তাই একটু জল দিয়ে দিলে ঠিক হয়ে যাবে।
আর এই কাজগুলো করার পর আমি কি কাজ করব ভাবছি, এমন সময় মা এসে বলল একটু উচ্ছে তুলবে। তো যেমন বলা তেমন কাজ, অমনি সঙ্গে সঙ্গে লেগে পড়লাম উচ্ছে তুলতে। তো প্রথমেই যে উচ্ছেটা তুলেছিল ওটা পেকে ফেটে গেছিলো, তো ওটা তো কোনো কাজের নয়। তো দেখছি ওটা কি করা যায়। আর কতগুলো উচ্ছে এখন তুলছে, তোমরা তো এখানে জানোই আমার এখানে একটা করলা গাছ আর বাকি সবই উচ্ছে গাছ রয়েছে। তো এখানে এখন যেগুলো তুলছে সেগুলো সবই করলা তুলেছে, এগুলো এই তিনটের মতো করলা তুলেছে। আর এখানে দেখো আমি কত একটা পুচকু টাইপের উচ্ছে তুলে নিয়েছি, পুরো পেকে গেছে উচ্ছেটা। আর এখানে আমি মাকে খুঁজে খুঁজে দিচ্ছিলাম উচ্ছেগুলো, কারণ গাছটা একদম ঝোপালো হয়ে গেছে। আর যে উচ্ছেটা পেকে একদম ফেটে গেছিলো সেই উচ্ছেটা এখন আমি এখানে বসিয়ে দেব, মানে মাটির মধ্যে লাগিয়ে দেবো। যেহেতু পাকা বীজ রয়েছে, যদি হয়ে যায় ভালো, আর না হলে পরের বার তো আবার বীজ এনে লাগাবো নতুন করে। আর এখানেও দেখলাম বেশ কয়েকটা উচ্ছে আছে, আমি এই উচ্ছেগুলোকেও তুলে নেব। আর আমি একটা জিনিস খেয়াল করেছি, যখন সবজির গাছ আমরা ছাদে লাগাই তখন দুটো চারটে গাছ লাগিয়ে কিন্তু কোনো লাভ নেই। সেই একই সবজির গাছ যদি অনেকটা পরিমাণে লাগানো যায়, অন্তত দশ বারোটা লাগানো যায়, তাহলে কিন্তু একদিনের তরকারির জন্য সেই সবজিটা ভালোভাবে ছাদ থেকে কালেক্ট করা যায়। তো সেরমভাবেই গাছ লাগাতে হয়। তো এতগুলো উচ্ছে আজকে আমি ছাদ থেকে পেয়ে গেলাম, যা আমাদের একদিনের জন্য বেশ ভালোভাবেই রান্না হয়ে যাবে। আর আমার ছাদে এখন এরকম বটবটি ঝুলছে, আজকে যদিও বটবটি তুলবো না, তোমাদের একবার দেখিয়ে দিলাম। তো আজকে ছিল এইটুকুই আমার ভিডিওটা। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, আর যদি আমার এই চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you, tata.